Hello guys, welcome to another blog. আমি রাজীব, সবাইকে স্বাগতম জানাচ্ছি রংপুর থেকে। একসময় প্রাচীন রংপুরে ব্যবসা হতো হীরা, মানিক এবং জহরতের।
তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের আপনি যেন এই ফুল বাগিচার ভেতরে এক অন্য জগতে হারিয়ে যাবেন।
জাদুঘরে নির্দিষ্ট প্রবেশ মূল্য প্রতিরোধ করে প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হবে।
তাহলে আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে প্রাসাদের দিকে আমরা এগিয়ে যাই, চলেন তাহলে দেখা যাক।
মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনীয় কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্প শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত আর আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন সহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটি কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি, কিন্তু জাদুঘরের ভেতরে ছবি তোলার নিষেধাজ্ঞা রয়েছে।
এটি এখন পর্যটক কেন্দ্র হিসাবে কার্যক্রম করছে।
উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা ব্রাঞ্চ হিসেবে। প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগের বিক্রয় কেন্দ্রীকরণের লক্ষ্য নিয়ে দেশের বিভিন্ন জেলা সদরের বাংলাদেশের হাইকোর্ট বিভাগের আঞ্চলিক বেঞ্চ স্থাপন করেন, যার একটি রংপুরে স্থাপিত হয়েছিল। পরে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর পদ্ধতিতে তুলে দেওয়া হয়। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসাবে ঘোষণা করে। বাংলাদেশের সরকার স্থাপত্যর ঐতিহাসিক গুরুত্বপূর্ণ অনুধাবন করত। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরটিকে সংস্কার করে প্রাসাদের তৃতীয় তলায় নিয়ে আসে।
প্রাসাদটি বিশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় দশ বছর। মহারাজা গোপাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর তাজ ও মুকুটের কারণে এই এলাকাটা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। জাদুঘরে নির্দিষ্ট প্রবেশ মূল্য প্রতিরোধ করে প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হবে।
আল্লাহ হাফেজ, আমার যখন বিদায়ের পালা।